সম্রাট জাহাঙ্গীরের জন্য জোরে করে তালি। ইবা আঁরে এতক্ষণ ছাড়ি দিয়ে বলে হতা হইতে পারি, নাইলে হতা হইতে পারতাম।
আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজনের জন্য আমি যারা আয়োজক রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে এত এত বড় মঞ্চ, একটা কৌতুক রাখারও সিঁড়িও ছিল আমাদের, যেহেতু আপনারা মনঃপূত হয়ে যে নাতে মুস্তাফা শুনেছেন, সেজন্য আমরা কৌতুকগুলো বাদ দিয়েছি। এরপরও দুই একটা হাসানোর চেষ্টা করব, যেভাবে আপনারা ডাক দিয়েছেন আঁর বেলেগ গরস গিয়ে। এরপরও চেষ্টা করব, ছোট একটা ঘটনা বলে আমি শেষ করব। আমি ছোটবেলায় যখন মক্তবে ছিলাম, আমাদের হুজুর আমাকে একটা কবিতা দিয়েছিল, ছোট্ট, সেটা হচ্ছে, পাখি সব করে রব রাতি পোহালো, কানন কুসুম কলি সকলে ফুটিল। আমি হুজুরকে বললাম, "হুজুর, আঁই এদ্দুর ন ফারিগম, আঁরে গুরা গরি দন।" তো হুজুর হদ্দে, "তুমি আকার উকার বাদ দিয়ে শিখে আসো।" আমি এর পরদিন সেটা আকার উকার বাদ দিয়ে শিখে গেলাম, পক সব কর রব রত বহল খনন কসম কল সকল পটল। হুজুরকে বললাম, "হুজুর, কমন হল, কমন হল।" হুজুর বলল, "চমৎকার হল, চমৎকার হল।" এর পরের দিন আমি আবার আকার দিয়ে শিখে গেলাম, পাকা সাবা কারা রাবা রাতা পাহালা কানানা কাসামা কালা সাকালা পাটালা। হুজুরকে বললাম, "হুজুর, কামানা হালা, কামানা হালা।" হুজুর বলল, "চামাতা কারা হালা, চামাতা কারা হালা।" আরো দুইটা তো বাকি রয়ে গেল। এর পরদিন আমি শিকার দিয়ে শিখে গেলাম, পিকি শিবি কিরি রিবি রীতি পিহিলি কিরিনি কিসিমি কিলি শিকিলি পিটিলি। হুজুরকে বললাম, "হুজুর, কিমিনি হিলি, কিমিনি হিলি?" হুজুর ঘুম থেকে উঠে বলল, "চিমিতি কিরি হিলি, চিমিতি কিরি হিলি।" এর পরের দিন আমি সুকার দিয়ে শিখে গেলাম, পুকুসুবু কুরু রুবু রুতু পুহুলু কুনুনু কুসুমু কুলু শুকুলু পুটুলু। হুজুরকে বললাম, "হুজুর, কুমুনু হুলু, কুমুনু হুলু?" হুজুর বলল, "চুমুতো করু হুলু, চুমুতো করু হুলু।" এরপরে এটা শিখার পরে আমাকে আমাদের হুজুর আরেকটা কবিতা দিল, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, আমরা জানি না সবাই। এটা যখন আবিষ্কার হয়েছে, বানানোর পরে প্রথম ট্রায়ালের জন্য পারমাণবিক বোমা যেভাবে বানানোর পরে ট্রায়াল করে না, ভ্যাকসিন বানানোর পরে মানুষকে কুত্তার উপর ট্রায়াল করে না, এরকম একটা আমাদের কবিতাটা বানানোর পরে ট্রায়াল দিল প্রথমে ছোট বাচ্চাকে। ছোট বাচ্চাকে বললো, "এটা তুমি সুন্দর করে আবৃত্তি করো।" ছোট বাচ্চাটি যখন আবৃত্তি শুরু করলো, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই কানাতে বাস করি কানা বগিচা। আম্মু, আমাকে কিছু দাও, আমি আর পারতেছি না, শেষ। এরপরে 80 বছরের একটা বৃদ্ধকে এটা ট্রায়াল দিল পড়ার জন্য। 80 বছরের বৃদ্ধ এটা পড়তে শুরু করলো, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই কানাতে বাস করে কানা বগিচা, ও বগিচা পাখি পান্তা ভাত। এরপরে এই কবিতাটা ট্রায়ালের জন্য আমাদের এখানে যে ফাতি নেতারা এখানে উলট পালট আওয়াজ করতো, এদের মতো একজনকে দিল এই কবিতাটা আবৃত্তি করার জন্য। উনি শুরু করলো, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা।
বেশি গাল ফাড়াই গরি দে, ইতারার নাকি তারগিন বেগ্গিন ছিঁড়ি গিয়ই। আর আইন ন পারে, এখন থেকে এখানে আর এরকম নেতাগিরি চলবে না, আমাদের আজাদ শেখ ভাই বলেছে। এরপরে এই কবিতাটি ট্রায়ালের জন্য আমাদের একজন হুজুরকে আবুল কালাম বয়ানিরে দিয়ে। আবুল কালাম বয়ানি শুরু করি, ভাইয়েরা তোমার, বোনেরা আমার, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই কানাতে বাস করে কানা বগির চা। বাবারে ওই বুগি তুই চাস কি, পান্তা ভাত খাস কি, পান্তায় আমি খাই না, ঠিক কিনা বলেন? আবুল কালাম বয়ানি মরি গিয়ে। ইয়ার ফরে লাগা দিয়ে দাঁড়িয়ে খেলাফর, বিয়ে অইলে খেলাফত যাইয়েরে থিয়ে থাহা দিবে কি হনসে চাই? মাইয়াফোয়া নয়, মরতফোয়া নয়। এই আঁর ভাইয়ে দেহাই, ইবারে দিয়ে ট্রায়ালর লাই কবিতা ইবা। ইবা শুরু গরি তো। ওই দেখা যায় তাল গাছ।